আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে টক আম দিয়ে তেলের আচারের রেসিপি। চলুন তাহলে দেখে নিই টক আম দিয়ে তেলের আচার তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগতে পারে। আমি এখানে টক আম নিয়েছি, আর আমের খোসা কিন্তু আমি ফেলে দেইনি, খোসা সহকারেই আজকে আমি তেলের আচার তৈরি করব। আর এই যে দেখুন, খোসার উপরের সাইড দিয়ে কিন্তু আমি একটু কেচে নিয়েছি, এতে করে দেখা যায় আমের ভিতরে মশলাগুলো একদম পরিপূর্ণভাবে ঢুকবে, খেতে ভালো লাগবে। তারপর এখানে কিছু মশলা তৈরি করব, সেজন্য নিয়েছি আমি হলুদ সরিষে, গোটা রসুন, গোটা শুকনা মরিচ, গোটা পাঁচফোড়ন। এই চারোটা একত্রে করে আমি ভিনেগার দিয়ে ব্লেন্ডার করব। ব্লেন্ডার যখন আমি এগুলো করব শুধু ভিনেগারের উপরেই করব, পানি ইউজ করব না। তারপর এই যে দেখুন, ভিনেগার দিয়ে আমি কিন্তু এই যে পেস্ট করে মশলাটা তৈরি করে নিয়েছি। আমি 1 কেজি আমের আচার তৈরি করার জন্য এখানে আধা কেজি সরিষার তেল নিয়েছি। তেলটা আমি চুলা আগে একটু বসিয়ে রেখেছিলাম। তারপর এই যে দেখুন, এক এক করে সব ধরনের মশলাগুলো দিয়ে নিলাম। আমি সরিষা, রসুন, শুকনা মরিচ, পাঁচফোড়ন দিয়ে যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে নিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো দিয়ে নিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে নিলাম লাল মরিচের গুঁড়ো, দিয়ে নিলাম আমি আধা টেবিল চামচ আদা রসুনের পেস্ট। সব কিছু দেওয়ার পর এখন একটু খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে তেলের সাথে মিশিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, আর না হলে আচার থেকে কিন্তু বাজে একটা স্মেল আসবে, তখন সেই তেলের আচারটা খেতে ভালো লাগবে না। তো এই যে দেখুন, আমি কিন্তু অনবরত নাড়াচাড়া দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েই আমার চ্যানেলের পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো এই যে দেখুন, মশলাটা তেলের উপরে ভালো করে কষানোর পর এখন আমি আগে থেকে কেটে নেওয়া আমগুলো তেলের উপরে দিয়ে নিলাম। আর যখনই তেলের আচারটা তৈরি করবেন চেষ্টা করবেন আমগুলো একটু রোদ্রে শুকিয়ে নিতে হালকা, আর না হলে শুকনো একটা সুতির ন্যাকড়া দিয়ে আমগুলো একটু মুছে নেবেন। আমের গায়ে যদি পানি থাকে তাহলে কিন্তু ওই আচারটা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে বা ফাঙ্গাস পড়ে যাবে। তো এই যে দেখুন, আমি তেলের উপরে আমগুলো দেওয়ার পর একটু নাড়া দিয়ে নিয়েছি। এই যে দেখুন কি সুন্দরভাবে আস্তে আস্তে আমের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এখন আমি আলতো হাতে একটু নাড়া দিয়ে নিচ্ছি।
এই তেলের আচারে কিছুটা আম আস্ত আস্ত থাকবে আর কিছুটা আম একটু ভেঙে ভেঙে যাবে। এখন দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমগুলো আবারও আমি একটু আলতো হাতে নাড়া দিয়ে নিচ্ছি। আমাদের ঘরে সবাই কিন্তু আমের আচারটা খেতে ভীষণ পছন্দ করে। আর এখন কিন্তু কাঁচা আমের সিজন, বাজারে এভেলেবেল কাঁচা আম কিনতে পাওয়া যায়। আপনারা চাইলে আমার এই তেলের আচারের রেসিপিটা ফলো করে বাসাও কিন্তু তৈরি করতে পারেন। এখন কিন্তু আমি দেখুন আমের আচারের উপরে দিয়ে নিলাম সাদা ভিনেগার, তারপর দিয়ে নিলাম আমি পরিমাণ মতো কিছুটা চিনি। এই আমটা কিন্তু অতিরিক্ত টক, এতটাই টক যে দেখা যায় চিনি না দিলে তেলের আচারটা খেতে মোটেও ভালো লাগবে না, সেজন্য আমি অল্প করে চিনি দিয়ে নিলাম। আপনারা যখন তেলের আচারটা তৈরি করবেন, যদি দেখেন আমটা একটু মিষ্টি, তাহলে আপনাদের কিন্তু চিনি দেওয়ার কোনোই প্রয়োজন নেই। আর যদি দেখেন আমটা একটু টক, তাহলে জাস্ট অল্প একটু আপনারা চিনিটা অ্যাড করতে পারেন। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ আমার কিন্তু আমের আচারটা প্রায় রান্না করা শেষের দিকে। নামানোর আগ দিয়ে এখন আমি দিয়ে নিলাম পাঁচফোড়নের গুঁড়ি। আমি কিন্তু পাঁচফোড়নের সাথে শুকনা মরিচটাও ভেজে নিয়েছিলাম। তারপর পাঁচফোড়ন আর শুকনা মরিচটা একত্রে করে শিলপাটায় গুঁড়ো করে নিয়েছিলাম। সেই গুঁড়োই আমি এখন আমের আচারের উপরে দিয়ে নিলাম। দেওয়ার পর আমি কিন্তু একটু আলতো হাতে নাড়া দিয়ে চুলা থেকে নামিয়ে 2 থেকে 3 ঘন্টার মতো ফ্যানের বাতাসে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। তো এই যে দেখুন আমের আচারটা কিন্তু আমার অলরেডি ঠান্ডা হয়ে গেছে। আমি এখানে একটি কাচের জার নিয়েছি, আর কাচের জারটা আমি কিন্তু গতকাল রাত্রে ভালো করে ধুয়ে তারপর শুকিয়ে নিয়েছিলাম। যদি কাচের বয়মে পানি থাকে বা চামিচে পানি থাকে তাহলেও কিন্তু আচারটা নষ্ট হয়ে যায়। আচার তৈরি করাটা কিন্তু ভাই এতটা সহজ না, আচার তৈরি করাটা কিন্তু অনেক কষ্ট। তো যাই হোক, এখন আমি তেল সহকারে আমগুলো চামিচের সাহায্যে তুলে বয়মে ভরে নিচ্ছি।
তাহলে কেমন লাগলো আপনাদের কাছে আমার আজকের এই আমের তেলের আচারের রেসিপি অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।